এটা হলো আমাদের বিয়ে বাড়ি, গান চলছে, শুনতে পাচ্ছ? তো আমাদের বিয়ে বাড়িটা কেমন ভাবে সাজানো হচ্ছে তোমরা একটু দেখো। ভাইরা মিলে সাজাচ্ছে, সবাই একটু হাই করে দাও। এই হাই কর। এই যে স্পেশাল, এই যে ইনি অর্ডারটা নিয়েছেন সাজানোর, দেখো কি সুন্দর আঁকছে নিজে হাতে। আর এই যে সবাই কাজ করছে, সবাই হাই বলে দাও। বল, সবাই অর্ডার দেবে এদেরকে যদি কেউ সাজাতে চাও। দেখো কি সুন্দর করে সাজিয়েছে। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন দাদা। কি আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলা যাবে? পরে নিয়ে নেব। এই দেখো এখানে কি হচ্ছে। আর এই যে রাঁধুনি, আজকে আমাদের রাঁধুনি তো কি কি রান্না করেছে একটু বলো। কি? হ্যাঁ আমি ভিডিও বানিয়েছি। কি কি রান্না করেছো? রুই মাছের ঝোল, ডাল আর বাঁধাকপি দিয়ে মাছের ডিম দিয়ে ভাজা। তো তোমরা দেখো। আর এই ঘরে কি হচ্ছে দেখে নাও। এই যে আমাদের কোণে নাইটি কোণে, এই যে আমাদের আর্টিস্ট, দেখো কি সুন্দর মেহেন্দি ডিজাইন করছে সবাই, কত ধৈর্য নিয়ে করছে দেখো। তোমরা যদি কেউ এরকম সুন্দর মেহেন্দি পরতে চাও, এই যে ম্যাডামের সাথে কন্ট্যাক্ট করবে। আমাকে কমেন্ট বক্সে একটু তাকান ম্যাডাম, একটু তাকান। আমাকে কন্ট্যাক্ট বক্সে হাই করলেই হবে, আমি ম্যাডামকে পাঠিয়ে দেবো। হ্যাঁ আমাদের নাই, এটা সারপ্রাইজ, এটা সবাইকে দেখানো যাবে না, যখন সাজবে তখন তোমাদের দেখাবো। এই সুন্দরী কোণে। এই ছিল আজকের ব্লগ, আবার পরে মিনি ব্লগ নিয়ে আসছি আমরা। আপনি কিছু বলবেন? কোনের দিদা কিছু বলবেন?
কার দিদা?
কোনের দিদা?
অনেক দিদা।
এই আর বলা যাবে না। আপনি কিছু বলবেন কোনের মা? ঠিক আছে, সবাই এখন ব্যস্ত আছে।
এবার বল, এবার বল।
আমরা এখন সবাই এই আমার এই পিসিমার রান্না খাবো, রান্না খেয়ে পরে বুড়ি টুড়ি বাড়িয়ে পরে আমার ভিডিও করব।
ওই আমার বল, আমি কিছু বলবো।
তুমি কিছু বলবে কি?
বলবো, এখন খেতে যাব।
কি? এখন আমরা খেতে যাবো, আবার পরে দেখা হবে। টাটা দিয়ে দাও, আবার দেখা হবে, বাই।
টাটা।
আর এই যে মেহেন্দির নাচ হচ্ছে।